শুরুতেই তোমাকে কিছু কথা বলি শোনো। এই পৃথিবীতে যত বেশি মানুষ চিনতে পারবে, জীবনে তত একা থাকার ইচ্ছাটা বেড়ে যাবে। আর তুমি এটা বুঝতে পারবে যে একাকিত্ব কখনো বেইমানি করে না। একা থাকাটা কোনো দুর্বলতা হতে পারে না, বরং এটা একটা অশেষ ক্ষমতা যা সবার মধ্যে থাকে না। একটা বিষয় সব সময় মাথায় রাখার চেষ্টা করো, কখনো কোনো ভুল মানুষকে তার যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিতে যেও না। কখনো কোনো ভুল মানুষকে তার যোগ্যতার চেয়ে বেশি প্রাধান্য দিতে যেও না। কারণ যখন কোনো অযোগ্য মানুষকে তুমি তার যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিয়ে ফেলবে, সে তখন তোমাকেই অযোগ্য ভাবতে শুরু করবে, তখন সে তোমাকেই গুরুত্বহীন ভাবতে শুরু করবে, তোমার গুরুত্ব কমিয়ে দেবে। তাই যে যেমন মানুষ তার সাথে তেমন হওয়াটা প্রয়োজন। এ পৃথিবীতে অনেক সময় তো অন্যের উপকারে ছুটেছ, অন্যের জন্য সময় দিয়েছ, অন্যের জন্য কাটিয়েছ। এবার কিছুটা সময় নিজের জন্য কাটাও, নিজের জন্য ব্যয় করে দেখো, নিজের উপর প্রয়োগ করো, নিজের উন্নতিতে ফোকাস রাখার চেষ্টা করো। নিজের উন্নতির পেছনে এতটা সময় দাও যেন অন্যকে বদনাম করার মতো সময় তোমার কাছে অবশিষ্ট না থাকে। আর এখানেই তোমাকে একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, দশটা নামের বন্ধু থাকার কোনো প্রয়োজন নেই, একটা কাজের বন্ধু থাকলেই যথেষ্ট। জীবনে বন্ধু বান্ধব থাকাটা খুব জরুরি, তবে বন্ধু নিয়ে তুমি কি করবে যাদের বিপদে তুমি পাশে থাকতে পারবে না বা যারা তোমার বিপদে পাশে থাকবে না। তাই জীবনে বন্ধুর সংখ্যা কম থাকুক, কিন্তু যারা থাকবে তারা যেন সঠিক হয়, ভালো হয়, কাজের হয়। যাদের সাথে সময় কাটানোর পর যেন এটা না মনে হয় যে সে সময়টা অপচয় করেছে, সে সময়টা তুমি নষ্ট করে ফেলেছ। বাংলায় একটা চলতি কথা আছে, সময় থাকতে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে, আমাদের মধ্যে এমন অনেক অতীতও আছে, যেখানে মনে হয় যদি আমরা সেই সময়টাতে ফিরে গিয়ে এই ভুলগুলো সংশোধন করতে পারতাম যেগুলো অনেক আগেই আমি করে ফেলেছি, তাহলে জীবনটা আজ এমন হতো না। এমনটা শুধু তোমার আমার নয়, অনেকেরই মনে হয়। এমন চিন্তা ভাবনা আসে, আর এমন চিন্তা ভাবনা যাতে আগামীতে না আসে তার জন্য আজকের দিনটাকে সঠিকভাবে ব্যবহার করো। তার জন্য আজকের দিনটাকে এমনভাবে কাজে লাগাও যেন আগামী দিনে এই আজকের দিনের জন্য আফসোস করতে না হয়। জীবনে যত এগাবে, পরিস্থিতি যত বদলাবে, সময় যত পাল্টাবে, ততই এটা বুঝতে পারবে যে মানুষ তোমাকে নয় বরং তোমার যোগ্যতাকে সম্মান করে। মানুষ তোমাকে নয় তোমার অবস্থানকে ভালোবাসে। তুমি যদি নিজেকে যোগ্য প্রমাণ করতে পারো তাহলে তোমার প্রতি মানুষের ধারণা বদলাবে। তাই নিজেকে পরিবর্তন করো, নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করো। তুমিই পারো তোমার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে। তাই আর থেমে থেকো না, একাই পাড়ি দাও নিজের লক্ষ্যে। একদিন সমস্ত মানুষ তোমাকে সম্মান করবে, সমস্ত মানুষ তোমাকে ভালোবাসবে, এমনকি শত্রুরাও মাথা নত করতে বাধ্য থাকবে।
তাই জীবনে একাই পথ পাড়ি দাও, তুমি তোমার জীবনকে সুন্দর করতে সক্ষম। আর এই একা থাকার প্রথম উপকারিতা হলো নিজেকে জানার গভীর সুযোগ। দিনের পর দিন অন্যের সঙ্গে থেকে আমরা কখনো নিজের ভিতরটা বোঝার সময় পাই না। যখন তুমি একা থাকো তখন ভিতরের ভাবনা, ভয়, ইচ্ছা, ব্যর্থতা এবং সম্ভাবনাগুলো সামনে আসে। তুমি বুঝতে পারো তুমি আসলে কি চাও। চাণক্য তার নীতিবাক্যে বলেছেন, যে ব্যক্তি নিজেকে জানে সে অন্যকে সহজেই বুঝে ফেলে। এ বিষয়ে বাস্তব যা উপকার হবে, আত্মবিশ্বাস বাড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মজবুত হয়, মানুষ চিনতে শেখো। তুমি আর বাইরের প্রশংসার উপর নির্ভরশীল থাকো না, তুমি নিজের পথ নিজে বেছে নিতে শেখো। একা থাকার দ্বিতীয় উপকারিতা হলো মানসিক স্বাধীনতা পাওয়া যায়। যখন কেউ একা থাকে তখন তাকে কারো মুখের দিকে তাকিয়ে চলতে হয় না। কে কি ভাবলো, কে খুশি বা অখুশি, এই চিন্তা থাকে না। নিজের মন অনুযায়ী চলা যায়। চাণক্য তার নীতিতে বলেছেন, স্বাধীনতাই সত্যিকারের সুখের মূল। এক্ষেত্রে বাস্তব উপকার যা হবে, সিদ্ধান্তে স্বাধীনতা, মানসিক চাপ কমে, নিজের ভালো খারাপ নিজেই বুঝে নিতে শেখো। এই স্বাধীনতাই তোমাকে আত্মনির্ভরশীল করে তোলে। একা থাকার তৃতীয় উপকারিতা হলো সময়কে নিজের মতো ব্যবহার করা যায়। দলবদ্ধভাবে চললে সময় অনেক যায় গল্প, মানিয়ে চলা বা অপ্রয়োজনীয় কাজে, কিন্তু একা থাকলে পুরো সময় তোমার নিজের হাতে। চাণক্য তার নীতিবাক্যে বলেছেন, সময়কে যারা অপচয় করে সময় তাদের ধ্বংস করে দেয়। এক্ষেত্রে বাস্তব উপকার হলো স্কিল শেখা বা বই পড়ার সময় বাড়ে, লক্ষ্য ঠিক করে কাজ করার সুযোগ পাওয়া যায়, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া যায়। তুমি সময়ের গুরুত্ব বুঝে উঠতে শেখো এবং অন্যদের চেয়ে এগিয়ে যেতে পারো। একা থাকার চতুর্থ উপকারিতা হলো ভুল সম্পর্ক থেকে মুক্ত থাকা যায়। কখনো কখনো আমরা এমন কিছু সম্পর্কে জড়িয়ে থাকি যা আমাদের মন ভাঙে, আত্মবিশ্বাস নষ্ট করে। একা থাকা মানে সেই নষ্ট সম্পর্কগুলো থেকে নিজেকে সরিয়ে নেওয়া। চাণক্য তার নীতিতে বলেছেন, দূষিত বন্ধুত্ব আগুনের মতো, যত কাছাকাছি থাকবে ততই পোড়াবে। এক্ষেত্রে বাস্তব উপকার হলো আত্মসম্মান বজায় থাকে, মানসিক বিষ দূর হয়, প্রকৃত সম্পর্কের গুরুত্ব বোঝা যায়। তুমি কার সঙ্গে থাকতে চাও আর কাকে এড়িয়ে চলা দরকার তা বোঝার সুযোগ পাও। একা থাকার পঞ্চম উপকারিতা হলো ধ্যান ও আত্মচিন্তনের সুযোগ পাওয়া যায়। একাকিত্ব মানে নিজেকে গভীরভাবে অনুভব করা, চিন্তা করা, আমি কি করছি, কেন করছি আর কোথায় যাচ্ছি। এটা একটা মানসিক বিশ্রাম। চাণক্য তার নীতিতে বলেছেন, একাকিত্বে আত্মার সঙ্গে সংলাপ হয়। এক্ষেত্রে বাস্তব উপকার হলো মনের স্থিতি আসে, চিন্তা পরিষ্কার হয়, ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। তুমি নিজের ভিতরে থেকে শক্তি পেতে শুরু করো। একা থাকার ষষ্ঠ উপকারিতা হলো শান্ত ও শক্তিশালী মন তৈরি হয়। একাকিত্ব তোমাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। শব্দের পরিবর্তে নীরবতা কাজ করে এক ধরনের মানসিক পুনর্গঠনের।
চাণক্য তার নীতিতে বলেছেন, নীরবতা হলো জ্ঞানের প্রথম ধাপ। এক্ষেত্রে বাস্তব উপকার হলো প্রতিক্রিয়ার আগে ভাবা শেখা, আবেগ নিয়ন্ত্রণ বাড়ে, দৃঢ় মানসিকতা গড়ে ওঠে। যারা ভিতরে শক্তিশালী, বাইরে ঝড়েও স্থির থাকতে পারে। একা থাকার সপ্তম উপকারিতা হলো নিজের সীমাবদ্ধতা ও শক্তি বোঝা যায়। একাকিত্বে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, তখন বোঝা যায় কোথায় দুর্বলতা আর কোথায় আমার শক্তি। চাণক্য তার নীতিতে বলেছেন, নিজের সীমা না জানলে বিজয় অসম্ভব। এক্ষেত্রে বাস্তব উপকার হলো নিজের কাজ নিজে করতে শেখা, সমস্যা সমাধানে কৌশল খুঁজে পাও, ভবিষ্যতের জন্য নিজেকে গড়তে পারো। এটা আত্মনির্ভরতা তৈরি করে, আর আত্মনির্ভর মানুষের সবচেয়ে ভয়হীন। একা থাকার অষ্টম উপকারিতা হলো প্রকৃত বন্ধু ও সম্পর্ক চেনা যায়। সবাই সুখে পাশে থাকে, কিন্তু যখন তুমি একা তখনই বোঝা যায় কারা সত্যি তোমার জন্য আছে। একা থাকাটা একটা সম্পর্ক পরীক্ষার সময়। চাণক্য বলেছেন, সংকটে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। এক্ষেত্রে বাস্তব উপকার হলো মিথ্যা বন্ধুর থেকে মুক্তি, বিশ্বাসযোগ্য মানুষকে চিনে নেওয়া, সম্পর্কের মূল্যায়ন করার ক্ষমতা। জীবনে কিছু সত্যিকারের মানুষ থাকাই যথেষ্ট, বাকিরা শুধু শব্দ। শেষ কথা হলো, একা থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা শক্তিশালী হওয়ার প্রস্তুতি। যে মানুষ একা থাকতে জানে সে কাউকে ধরে রাখার জন্য ভিক্ষা চায় না। সে জানে আমি আছি বলেই যথেষ্ট। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।